আমি টেয়া তোর ভিক্ষা করে ভাগ করে দিয়াম, তুমি কিন্তু টেয়ার পয়সা কিন্তু চিন্তা করো না।
বাবা ভ্যান চালক আর মা হাসপাতালের আয়া। সন্তানের স্বাভাবিক চাহিদাই ঠিকঠাক মতো কখনো পূরণ করতে পারেননি তারা। ভাঙাচোরা টিনের ঘরে আসবাবপত্রেরও তেমন বালাই নেই, তবু কোনো অভিযোগ ছিল না তাদের মেয়ের। সে মন দিয়ে পড়াশোনা করে, পড়াশোনাতেই তার যাবতীয় আনন্দ। গরিব দুঃখিনী বাবা মায়ের সেই মেয়েটি এবার চান্স পেয়েছে সরকারি মেডিকেল কলেজে। বাবার এই কান্নাকে কি আনন্দের ক্রন্দন বলবেন, নাকি জীবনভর কষ্টের বুকফাটা বহিঃপ্রকাশ? যেটাই হোক না কেন, এমন দৃশ্য দেখলেও তৃপ্তিতে পূর্ণ হয় হৃদয়। অন্যদের মাঝেও দুঃখ, কষ্ট, আনন্দ ছড়িয়ে দেয় নরসিংদীর রায়পুরা উপজেলার মির্জাপুর গ্রামের বাসিন্দা ভ্যান চালক বাবা বাদশা মিয়ার এই ক্রন্দন। পিতামাতার বুক গর্বে ভরে দেওয়া সন্তানটির নাম সীমা আক্তার শিমু। ফরিদপুর মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন তিনি। বাবা বাদশা মিয়া বলেন, ছেলেবেলা থেকে মেয়ের মেধা ভালো, এইচে বৃত্তি পাইছে, এসএসসিতে এ প্লাস, ইন্টারে গোল্ডেন এ প্লাস। মেডিকেলে ভর্তির আগে মেয়ে রাত দিন পড়ত। আমি মাঝে মধ্যে চা আনতাম, মেয়েটা জেগে থাকতে যেন সুবিধা হয়। শিমুর মাও চাকরি করে, শুধু মেয়েটারে যেন একটু ভালো রাখা যায়। ভ্যানচালক বাদশা মিয়ার কান্নার কারণে কথা বলতে পারেননি ঠিক মতো। নরম মনের মানুষ বাদশা মিয়ার স্ত্রী লায়লা বেগম পরিস্থিতি সামলেছেন শক্ত হাতে। মেয়ে যখন পেন্সিল, কলম, খাতা, বই চাইতো, সাথে সাথে দিতে পারতেন না। খাওয়া দাওয়াও ছিল সাদামাটা। মেয়েটাকে ভালোভাবে খাওয়াতেই হিমশিম খেতেন। মা তবু হাল ছাড়তেন না, আয়ার চাকরি করেই যেভাবেই হোক টাকা জোগাড় করে দিতেন। মেয়েকে সাহস দিতেন, দরকার হইলে আমি রক্ত বেচা দিব, তুই চিন্তা করিস না, তুই পড়।
লেগে আমি খয়রাস কইছি, তুই কেন চিন্তা করিস না, আমি যেমনি পারি রক্ত বেচা হইল তোর আমি ফরাইম।
মেয়ে সত্যিই পড়ে যেত, আশায় বুক বাঁধতেন তারা। বাবা মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তার। ভাঙা ঘরে বসেই পড়তে ভীষণ ভালো লাগতো তার। আর পড়ার প্রতি শিমুর এই ভালোবাসাই বাবা মাকে সাহস জোগাত। স্বপ্ন সত্যি করে আজ মেয়ে সত্যি ডাক্তার হওয়ার পথে পা বাড়িয়েছে। এ যেন একই সঙ্গে কান্না, হাসি, আনন্দ, গর্বের এক বিচিত্র অনুভূতি। সীমা আক্তার শিমু বলেন, শৈশব থেকে মায়ের কাছ থেকে আমি পড়াশোনার প্রেরণা পেতাম। আমি পদে পদে দেখেছি কষ্ট কি জিনিস, আর্থিক কষ্ট মানুষকে কিভাবে ভোগায় তা আমি যেভাবে দেখেছি তা সবাই দেখেন না। আমি যদি ডাক্তার হতে পারি, মানুষের আর্থিক সমস্যার হয়তো সমাধান করতে পারবো না, কিন্তু শারীরিক সমস্যার সমাধানের সব চেষ্টা করব। নরসিংদীর রায়পুরা উপজেলার মাহমুদাবাদ রাজিউদ্দিন আহমেদ রাজু উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীকে নিয়ে গর্বিত প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুক আহমেদ। তিনি বলেন, সীমা আক্তার দেখিয়েছে পারিপার্শ্বিক অবস্থাকে ডিঙিয়েও অভাবনীয় সাফল্য আনা সম্ভব। এ অঞ্চলের জন্য সে এখন অনুকরণীয় এক শিক্ষার্থী। শিমুকে নিয়ে গর্বিত পুরো গ্রামবাসী, পাড়া প্রতিবেশী সবাই। দূর দূরান্ত থেকে তাদের এখন দেখতে আসে মানুষ।
সবাই মনের মাঝে খুব আনন্দ পাড়াপড়শি।
চান্স পাওয়ার পর্ব শেষ, এবার যাতে ঠিকঠাকভাবে পড়াশোনার পাঠ চুকিয়ে গ্রামের মেয়েটি সফলভাবে ডাক্তার হয়ে উঠতে পারে, সেটাই সবার চাওয়া।
ডাক্তার হইয়া সবারে আশা করি গরিব দুঃখী সবারই দেখবো আমার বোনে।